আছে। তো এই তো আমি হচ্ছে এখানে মেহেদি দিতেছি। আমরা আজকে গাজীপুর যাব, কারণ রিসালাত ভাইয়ের বিয়ে, তাই জিতু আমাকে হাতে মেহেদি পরিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমরা গাজীপুর যাচ্ছি। তো আমার ফুফাতো ভাই রিসালাত ভাইয়ের আগামীকাল কাবিন হবে, তো সেই অনুষ্ঠানে আমরা যাচ্ছি। তো আজকে আমার পুরো ব্লগটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা হচ্ছি রাতের বেলায় রওনা করছি। তো রাতের বেলা গেলে আর কি ভালো, রাস্তাঘাট ফাঁকা থাকে, যেতে ভালো হয়। তো আমরা রাতের বেলা বের হয়ে পড়ছি। তো আগামীকাল হচ্ছে আমার ভাইয়ের বিয়ে, আপনারা সবাই দোয়া করবেন। তো এই তো আমরা লাগেজপত্র সব কিছু গুছিয়ে নিয়ে রেডি। আমরা হচ্ছে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিব। এখন হচ্ছে রাত 9টা বাজে। তো বেশি রাত্রে গেলে আর কি ভালো হয়, রাস্তাঘাটে জ্যামজট কম থাকে, যার কারণে আমরা রাত্রেবেলায় গাজীপুর গেলে সবসময় আমরা রাতের বেলায় যাই। এই যে এই যে এই যে
সালমা বাচ্চা, কিষান বাচ্চা।
আমরা হচ্ছে সিএনজি থেকে নেমে এখন অটোতে উঠছি। মুস্কান আপু তো এই তো আমরা গাজীপুর চলে আসছি। আসার পর খাওয়া দাওয়া করলাম। তো এখন আমরা বড় ফুপির ফ্ল্যাটে চলে আসছি ঘুমানোর জন্য। এটা হচ্ছে আমার বড় ফুপির বাড়ি। তো এই তো খাওয়া দাওয়া করলাম, ফ্রেশ হলাম, এখন এখানে বসে আছি। তো আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
অনেকদিন পর যে বেড়াতে আসলেন গাজীপুর। লাস্ট কবে আসছিলাম? 2-3 মাস আগে না?
হ্যাঁ,
3-4 মাস আগে। তো জিতু আসো, জিতু লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। তো আচ্ছা ঠিক আছে, তো আমাদের পুরো ব্লগটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা ঘুমিয়ে পড়বো, খাওয়া দাওয়া করছি। তো কালকে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে।
আমরা আস্তে আস্তে প্রায় 12টা 12:30 বেজে গেছে রাত্রে।
আমাদের আস্তে আস্তে, হ্যাঁ আমাদের আস্তে আস্তে প্রায় 12টা 12:30 বেজে গেছে। এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। এখন 2টা বাজে। সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছিলাম, তাই আর ক্যামেরা অন করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়বো। কালকে সকালে আবার ব্লগটা কন্টিনিউ করব। কান্দাছে বউ আইলে তো আর দেখতাম তো না করে।
কান্দে কেন?
এই দুঃখে।
যাইবো গো মনে হয় শ্বশুর বাড়ি। হ্যাঁ হ।
দেখ আমি তো আমরা দিয়া যাই গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সালমা ছবি তুলবো না, সালমার ছবি তুলবো না।
কি এক্সাইটেড। সামা একটু কান্দো, সুন্দর হইব।
আরে ভাবি কান্দাছে। হ্যাঁ
এমন ধর হ।
তুমি আরো নও।
দে আমার কাছে দে, আমার কাছে দে।
এই
মামা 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 মামা, আরে ছবি না, কি হয়েছে মামা? না কই মাখে না গালে।
ব্লগ বানাইতেছে এত সুন্দর কি
মা
মা এতে তো ইচ্ছা মতো
আসো, আমি দিয়ে দিই, আসো। আই মুস্কান, আসো, দিয়ে দিই, আপনারা দিয়ে দেই।
মুয়ে দাও বেশি কইরা।
এই যে বসা দেন, এই দেন, আপনারা দিয়ে দিই একটু।
তুই
আসো মুস্কান, আসো।
হইছে হইছে, লুক দে একটু, লুক দে, দুজনে লুক দে।
এদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান। মামা দিয়ে দাও।
এই রিমটা একটা ছবি তোলাম।
ঘরে এত নাস্তা আনছে, আমার নাস্তা খাইতে গেছে।
হইছে হইছে, দাঁড়া দাঁড়া, আগেই তুলিস না। হ্যাঁ তুলে।
চুমাও দিও।
কি রে ভাই, গান কই গেছে? দাদি দিয়ে দাও একটা।
আচ্ছা ইয়ে যা কোন ইয়ে আপন আপন রিতা যা।
আপন যা, পোলাপান যা, আলে জিতু যা, দুজন একজন যা। কেডা যাইবি যা। জিসা তুই যা, তুই দিতি না?
কেক থাকলে ভালো হতো একটা।
আমার সাদা গেঞ্জি চলে যাইবো, চোখটা মুচ্ছা দে। আর হলুদ হয়ে গেছে।
আরে আরে ইয়ে দাও।
আমার হাতে নষ্ট।
এটা দিব
একটাই দুবারই দিছে।
তুমি দিছো?
দিয়া ধরে থাও।
হ্যাঁ, দাও।
দেখা
হ্যাঁ,
ভাল লাগে না।
আমি ভিডিও ছেড়ে দিয়ে ছবি তুলো কয়টা।
জিতুর লেখা কালকে রাত্রে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
কাল লাগা দেয় নাই।
জিতুর আওয়া দেরি হয়েছে রাত্রে।
ওই কি ডিজাইন করে মেহেন্দি দিবি এই পর্যন্ত?
জোর করে রিসালাত বাইরে আজকে ওই বাসায় থুই আইবেন।
আমার সত্যি কিন্তু রাখতো না, আমার লগে কন্ট্রোভার্সি আমার রাখতো না, বুঝছেন?
বড় বড় মেহেন্দি দিয়ে দিতেছ?
তোর হচ্ছে
রিসাল বাইরে জোর করে অনেক ভুলে তুই পড়ুন, ভুলে তুই
কবে হ্যাঁ জিগালে কবে ভুলে তো থুই আয় পড়ছি।
আমি তো ভুলে এনে রয়ে গেছি, গেছে গা।
আইবো কি করতে? হ্যাঁ উনি থুই আইবেন আজকে।
না না, কাইটা তো কাইটা বিয়া ভেঙে দিব।
বিয়াটা ভাঙছে, আমার বহুত ঝামেলা হয়েছে বিয়া লিয়ে, ভাঙলে তার খবর আছে।
মুস্কান, তুমি কারে মেহেদি দিয়া দাও? বম্মাকে? এমনি দাদিরে দিয়া দেয় হাতে।
বুড়ির দাঁতের ভিতরে দিয়ে দিবার কয়।
এই মিষ্টি কি কে এখানে লইব না এনতে কেউ যায়া লইতে হইব?
আমার গাড়ি আইব, ওই গাড়ি হলাই যায় লইব মিষ্টি।
তো এই তো জিতু হচ্ছে রিসালাত বাইরে মেহেদি দিয়ে দিতেছে।
তাহলে তুই দুইটা হাইস গেছে তো একটা প্রাইভেট নাকি?
আর আমার গাড়ি
তোরটা তো আইবই।
আমি তোর গাড়িতে উঠবো।
মতি নিয়ে আমি আর মনির ভাই।
তুই তুই মতিনে আর তোর মানে মতিনে কনফার্ম।
আর জামাইয়ের গাড়িতে জীবনে উঠি নাই। আমার
আর
পয়সা তো পরে তুমি যখন রং করবা, আর এটার উপরে রং মারি দিলে খরচ নেই তো, একটা করে পুষ দিলে হইব।
একটা করে
আর কত
আমার মনে হয় 2-3 মাস হয় নাই। বউ আমি থাকতাম না, আলাদা বাসা করব, আমি থাকতাম না। পরে কি করবো, তারা বললে বেটা আবার পোলাপান আছে, বউ সংসার বাসা বাড়ি।
সব আসো। এই খালি আমনে ঘর লেগে খালি এই যে টাকা পয়সা গুলা ভাঙ্গে বিয়া করতাছি, নাইলে আমি অনেক মনে করেন দেশের বাইরে ঘুরে পারতাম।
খাবার তো একবারই
না, আরেকবার করবো কদিন পরে।
ওই বেদিন মারা বাচ্চা তো জামাই জি বাপের কপালে ভাই কিরম বালা ফুলা ফুলা রাম্বাই দিছে।
না পানি জানেন।
হ্যাঁ।
এখন কি পানি দিলাম?
না, খারাপ আইতাছে।
আর পানি দিব ছিল।
দাও।
আর দিব না আরবি।
আমার শরীরটা একবারে নষ্ট বানাই দিতেছে।
শীত দিয়ে আর গোসলে শীত করে। আয় আল্লাহ।
দিকে লাল হয়।
ইয়াল্লা, হয়ে গেছে গা।
জো আরে বাবা রে, কি কালো হইছে, আরো কালো হইব।
আইসা আপা।
খেলা গেছে এখন তো।
ওই যে ইয়ে গেছে।
হলুদ দিশারাই মুখটা দিতে কোন।
মুখ দে, মুখ দে।
আবার যদি আইতে দেরি হয় তাহলে বন্ধু ধরে এই চাটা দেওয়া।
হ্যাঁ।
তো গাইস সবাইকে গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তো উঠার পর আমার ফুফাতো ভাইকে হলুদ দেওয়া হয়েছে। যেহেতু কাবিন তাই আমরা ঘরোয়াভাবে বাসায় হলুদ দিয়েছি সবাই। তো এখন আবার একটু বাইরে বের হইছি। তো আজকে হচ্ছে আমার ভাইকে আমরা ঘরোয়াভাবে সবাই হলুদ দিয়েছি। তো আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আপনারা আগামী ব্লগে আমার ভাইয়ের কাবিনের অনুষ্ঠানের ব্লগ দেখতে পাবেন। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর বিয়ের ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah Hafez.
Yeah.